মর্নিং বন্ধুরা। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদে। আর ভাবলাম অনেক দিন হলো আপনাদের ছাদে কোনো আপডেট দিচ্ছি না, ছোট ছোট করে রিলস করে দিচ্ছি, এগুলিতে আপনারা বুঝতে পারবেন না খুব একটা। এর জন্য আজকে একটু বড় করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে আমার ছাদ বাগানের কি অবস্থা। তো দেখুন, মটরশুঁটি দিয়ে শুরু করলাম। তো মটরশুঁটি ধরেছে, ফুলও এসেছে, আরও ধরবে। তো এই দেখুন, এখানে পুঁই শাক খুব সুন্দর হয়েছে। তারপর দেখুন ধনিয়া পাতা, অনেক ধনিয়া পাতা খাওয়া হয়ে গেছে, আবার নতুন লাগানো হয়েছে, এগুলো নতুন হয়েছে। আর পুরানো ধনিয়া পাতার অবস্থা দেখুন, এই অবস্থা। তারপর চলে আসলাম টমেটো গাছের এখানে। তো প্রচুর টমেটো ধরেছে, দেখতেই পাচ্ছেন, প্রচুর প্রচুর, কি বলবো, অনেক গাছ। আর কি পরিমাণে টমেটো ধরেছে আমি বোঝাতে পারবো না, কারণ একটা টমেটো গাছেরই যদি ভিডিও করি তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারাও ধৈর্য সহকারে দেখবেন না। এর জন্য আপনারা বুঝে নিন যে কত হয়েছে, প্রচুর প্রচুর হয়েছে। তারপর চলে আসলাম বেগুন গাছে। এই দেখুন বেগুন ধরেছে, প্রতিটা গাছেই একটা দুইটা করে বেগুন এসেছে। এই দেখুন, আসলাম কাঁচা লঙ্কা গাছে। কাঁচা লঙ্কা গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, মানে কিছুদিনের ভিতরেই কাঁচা লঙ্কা গাছে কাঁচা লঙ্কা ধরবে। তো এই হলো ছাদ বাগানের কাঁচা লঙ্কা গাছের আপডেট। আসলাম শালগম। তো এই দেখুন একটা শালগম ধরেছে, আরও আছে ভিতরে ভিতরে। আমি এটা সামনে পেলাম, এর জন্য ভিডিও করতে পারলাম। আর এখানে আরও অনেক গাছ আছে, বাঁধাকপি আছে, ধরছে, সব কিছু ধরছে। এই দেখুন অনেক রকমের গাছ আছে, শালগম আর বাঁধাকপি। এই দেখুন, তো এক নজরে দেখিয়ে দিলাম এই গাছগুলি। চলে আসলাম আলু গাছ দেখাতে। তো এই দেখুন প্রচুর পরিমাণে আলু গাছ হয়েছে, আশা করি আলুও হয়েছে। আর আমরা এইভাবে আলু গাছ লাগিয়েছি।
তো আলু যখন তুলবো অবশ্যই দেখাবো। তো চলে আসলাম করলাতে। আমি উচ্ছে গাছ আগে দেখিয়েছিলাম, এবার করলা গাছ দেখাচ্ছি। তো এই দেখুন প্রচুর পরিমাণে করলা ধরেছে। এই যে এই হচ্ছে করলা গাছ। তারপর চলে আসলাম লাউ গাছে, এই যে কিউট লাউ। তারপর একটা লাউ বেশ বড় হয়েছে, মানে আজকেই খাওয়া যাবে। এই দেখুন অনেক বড় হয়েছে। তো আগে যে লাউটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে লম্বা জাতের লাউ, আর এটা হচ্ছে গোল জাতের লাউ, মানে লম্বা হবে না, কিন্তু খুব সুন্দর। এই দেখুন অনেক লাউ ধরেছে, প্রচুর পরিমাণে লাউ ধরেছে গাছে, প্রচুর। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি ভালো করে, কারণ রৌদ্র উঠে গেছে। এখন আমি ছাদ বাগানে এসেছি। তারপর চলে আসলাম মিষ্টি কুমড়ে। এই দেখুন মিষ্টি কুমড়, এই হচ্ছে মিষ্টি কুমড়ের অবস্থা। আরও ধরছে দেখুন, ছোট ছোট অনেক ধরছে। এখানে বড় বড় দুইটা মিষ্টি কুমড় হয়েছে, আর একটা হচ্ছে এখানে, এই দেখুন। তো এই হচ্ছে মিষ্টি কুমড়ের আপডেট। তো এই হচ্ছে আমার ছাদ বাগান। এক নজরে আমি একটু ছাদ বাগানটা দেখিয়ে দিচ্ছি। দেখছেন এই যে আমার ছাদ বাগান, এই দেখুন। তারপর রয়েছে এদিকে শিম গাছ, প্রচুর পরিমাণে শিম ধরেছে গাছে, প্রচুর পরিমাণে শিম ধরেছে। দেখতেই পাচ্ছেন অনেক শিম।
এই যে উচ্ছে গাছ, আর এই হচ্ছে করলা গাছ, আর এই সাইডে লাউ রয়েছে, লাউ আর মিষ্টি কুমড়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছাদ বাগান সম্পর্কে একটু হলে আমাদের আইডিয়া হয়েছে। আপনারা যদি জানতে চান কি করে আমরা কি করেছি, কি করে ছাদ বাগানে এত সুন্দর করে সবজি করলাম, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে বলবো, তাই প্লিজ কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এখানেই, বাই।